আগামীকাল রোববার, আগামীকালের মধ্যে এই সমস্যার সমাধান আপনাকে করতে হবে। সেনাপ্রধান সবাইকে শান্ত করার চেষ্টা করেছেন, কিন্তু উনি ব্যর্থ হয়েছেন। একেবারে মানে ক্ষিপ্ত হয়ে উঠেছে। ক্ষিপ্ত হয়ে তারা বলছে, ইমিডিয়েটলি আপনাকে ক্ষমতা হাতে নিতে হবে।
দরকার হলে তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে দেখা করে ক্ষমতা হস্তান্তরের আর্জি জানাবেন। প্রয়োজনে জরুরি অবস্থা ঘোষণা করতে হবে। ইতিমধ্যে ওয়াকার তার কোর কমিটির সদস্যদের সঙ্গে এই নিয়ে বৈঠক করেন।
তাই বাংলাদেশের এখন যে পরিস্থিতি, যে কোনো মুহূর্তে বড় একটি সংঘাতের পথে যাচ্ছে, সেনাবাহিনীর মধ্যে সংঘাত হতে পারে যে কোনো মুহূর্তে।
এই দেশের ভালো রাজনীতি করতে দেবে না, সন্ত্রাস জঙ্গিবাদ তারা করবে রাজনীতি। কর্ম নাই, কোনো ব্যবসা বাণিজ্য নাই, বয়স্ক ভাতা নাই, বিধবা ভাতা নাই, প্রতিবন্ধী ভাতা নাই, দেশের অস্তিত্ব শেষ করে দিছে। ডাক্তার ইউনূস থাকলে বাংলাদেশে আরো ক্ষতি হবে।
দর্শক, বাংলাদেশের অবস্থা বর্তমানে খুবই ভয়ঙ্কর। এর কারণ হচ্ছে সেনাবাহিনী এবং বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়েছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনা কর্মকর্তাদের সাথে কথা বলছেন, ব্রিগেডিয়ার জেনারেল সহ যারা বড় বড় কর্নেল আছেন তাদের সাথে কথা বলেছেন, বিচার বিভাগের সাথে কথা বলেছেন। যে কোনো সময় ডক্টর ইউনূসকে হটিয়ে দেওয়া হতে পারে। এর মধ্যে রাষ্ট্রপতির সাথেও তার চুক্তি হয়ে গিয়েছে। তবে এর মধ্যে সেনাপ্রধানকে গ্রেপ্তার করার তোড়জোড় পায়তারা চলছে। যদি ডক্টর ইউনূস সফল হয় তাহলে গ্রেপ্তার হবেন সেনাপ্রধান, আর যদি সেনাপ্রধান সফল হয় তাহলে ডক্টর ইউনূসের ক্ষমতা ছাড়তে হবে। আর যদি তাকে ক্ষমতা ছাড়তেই হয় তাহলে তাকে অবশ্যই গ্রেপ্তার হতে হবে বলেও অনেকে মন্তব্য করছেন। দর্শক, বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে। গুরুত্বপূর্ণ ভিডিওটি সকলকে ধৈর্য সহকারে দেখার অনুরোধ
কালকে সারা রাত ক্যান্টনমেন্টে যা হয়েছে সে খবর নিশ্চয়ই আপনারা পেয়েছেন যে তিনটে গ্রুপ ভাগ হয়ে গিয়েছে অলরেডি। একটা হচ্ছে বিএনপি জামাত সমর্থিত গ্রুপ, যারা কোনো মতেই এই যে যাদের বিরুদ্ধে আইসিটিতে মামলা করা হয়েছে তাদের বিরুদ্ধে অ্যাকশন যাতে হয় তার জন্য মানে চাপ দিচ্ছে। আর একটা গ্রুপ আছে যারা আওয়ামীপন্থী, তারা বলছে যে এখন আপনাকে সেনাবাহিনীর হাতে ক্ষমতা নিতে হবে, নিয়ে এখন সরকারকে উৎখাত করতে হবে, করে দেশকে শান্ত করতে হবে। আর একটা গ্রুপ আছে যারা মধ্যস্থতা করার জন্য রাজি, মানে চেষ্টা করছে যে ঠিক আছে কথা হচ্ছে, এ করছে, দেখছি, দাঁড়ান একটুখানি সময় নিন। এই যার তৃতীয় গ্রুপের যেটা কথা বললাম, যারা মধ্যস্থতা করার চেষ্টা করছে, এরা কোনো মতে কালকে এই বিদ্রোহটা সামাল দিয়েছে। ভেতরে ভেতরে কিন্তু আগুন জ্বলছে। যেমন বিএনপি জামাতের জোট যেমন আগুন জ্বালাচ্ছে, তেমন মুক্তিযুদ্ধের সপক্ষে যে সমস্ত যোদ্ধা রয়েছে, মানে সেনাবাহিনী রয়েছে, তারাও একেবারে উঠে পড়ে লেগেছে। মানে হয় এসপার নয় ওসপার, আর মধ্যিখানে দাঁড়িয়ে আছে একটা পক্ষ যারা দুদলকেই সমানভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে যে আমাদের মানে এ করে শান্তিপূর্ণ অবস্থানের মধ্যে দিয়ে আমাদের এই সমস্যার সমাধান করতে হবে। এই খবর যদি বাইরে যায় দেশ আর উত্তাল হবে। সেনা প্রধান সবাইকে শান্ত করার চেষ্টা করেছেন, কিন্তু উনি ব্যর্থ হয়েছেন। একজন যারা এই জামাত এবং বিএনপি পন্থী যারা আছে তারা বলছে আপনি কোনো কিছুই করতে পারবেন না, আপনি যা যা করার আপনি চেষ্টা করুন, কিছু করতে পারবেন না, আমরা এটা মেনে নেব না। আর আওয়ামীপন্থী যারা আছে তাদের একটু আগুন ঢালা হয়েছে। আগুনটা কোত্থেকে ঢালা হয়েছে এটা আমি 7টার ভিডিওতে বলবো। সেই আগুনটা ঢালার পর তারা এবার একেবারে মানে ক্ষিপ্ত হয়ে উঠেছে। ক্ষিপ্ত হয়ে তারা বলছে, ইমিডিয়েটলি আপনাকে ক্ষমতা হাতে নিতে হবে, হাতে নিয়ে এই সরকারকে উৎখাত করতে হবে, নাহলে আমরা স্বয়ং আপনাকে উৎখাত করে, সেনাপ্রধানকে বলেছে আপনাকে উৎখাত করে আমরা স্বয়ং ক্ষমতা হাতে নিয়ে আমরা যা করার করব। অবস্থা এমন জায়গায় পৌঁছায় যে সেনাপ্রধান মাথা নিচু করে একসময় চুপ করে বসে থাকেন, হাত দিয়ে এরকম এই মানে যা শুনেছি আমি, কপালে হাত দিয়ে এরকম চুপ করে কোন একটা এরকম ভঙ্গিতে চুপ করে বসছিলেন। মানে এখন বোঝা যাচ্ছে যে সেনাপ্রধান ওয়াকার-উজ্জামানের হাতে কিছু নেই, সব হাত থেকে গুটিগুলো বেরিয়ে গিয়েছে। এই যে এতদিন ধরে উনি ওই কুমির ট্যাঙা, চোখ চুপ, কিটকিট এইগুলো খেলেছেন না, আজকে তার ফল তাকে ভুগতে হচ্ছে। উনি না পেরেছেন জনগণকে সন্তুষ্ট করতে, আগেও বলেছি, না পেরেছেন সরকারকে সন্তুষ্ট করতে, না পেরেছেন সেনাবাহিনীকে সন্তুষ্ট করতে। সেনাবাহিনীর যে মান মর্যাদা ইজ্জত দেশবাসীর কাছে ছিল, সেই মান মর্যাদা ইজ্জত তিনি ডুবিয়ে দিয়েছেন। সেনাবাহিনীকে একটা শক্তির কাছে উনি সমর্পণ করে দিয়েছেন। এই যে শেখ হাসিনার সঙ্গে কালকে যে বৈঠকটা হয়েছে, তার সঙ্গে রাত্রিবেলা যে ক্যান্টনমেন্টে যে ঝামেলাটা হয়েছে, দুটো কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমি যেহেতু ওই ভিডিওটা এখন করছি না, তাই ওইটার কোনো উল্লেখ আমি এটার মধ্যে করব না। শুধু এটুকু জানিয়ে রাখি যে গতকালকে এখান থেকে যে ফোন গিয়েছিল, তারপরে কিন্তু সমস্ত ঘটনার সূত্রপাত এবং যেটা শুরু হলো, আমি যেটা গতকাল ভিডিওতে বলেছিলাম রোববারের মধ্যে দেখবেন একটা রক্তক্ষয়ী একটা অবস্থা হবে, সেইটা কিন্তু আজকে রাত্রি থেকে শুরু হতে পারে। অর্থাৎ এই যে ছাই চাপা আগুন ভেতরে ছিল, এই আগুনটা ফস করে বেরিয়ে গেছে এবার, এবং এই আগুনে সেনা প্রধান কিন্তু জ্বলে মরবেন, পুড়ে মরবেন, এবং পুড়ে মরবেন। আরো ইউনূস রোম যাওয়ার সুযোগ তার হবে কিনা সেটা নিয়ে কিন্তু আদৌ প্রশ্ন থাকতে পারে। আমার এ বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। বা তাকে যাওয়ার সুযোগ দেওয়া হতে পারে যে আপনি চলে যান, আপনি চলে যান, সরকার পতন হয়ে যাক, আমরা বাকিটুকু করে নিচ্ছি, এটাও হতে পারে। কিন্তু জামাত আর বিএনপি প্রতিশোধের আগুনে নেমে গেছে, এ করছে যে ওদেরকে ওইখানেই বিচার ব্যবস্থা করতে হবে, আর এরাও করতে দেবে না। আর মধ্যবর্তী যারা আছেন তারাও কিন্তু আংশিকভাবে বলছে যে এটা আমরা মেনে নেব না। আমাদের সেনাবাহিনীর লোককে হ্যান্ডকাপ পরিয়ে পুলিশের প্রিজন ভ্যানে নিয়ে যাবে, এটা আমরা চেয়ে চেয়ে দেখবো। আমরা কি হাতে তার থেকে চুরি পরিয়ে দিন, হাতে চুরি পরে বসে থাকি? তারা কিন্তু এটাও বলেছে, কিন্তু তারা দুপক্ষকে শান্ত করার চেষ্টা করছে। অবস্থা এখন খুব সঙ্গীন, খুব সঙ্গীন অবস্থা। যাই হোক, আগে অনেক কিছু ঘটবে, দেখা যাক কি হয়। যদি রাত্রিবেলা কোনো বড় ঘটনা ঘটে তখন আমি আপডেট দেবো।
এই দেশের ভালো রাজনীতি করতে দেবে না, সন্ত্রাস জঙ্গিবাদ তারা করবে রাজনীতি। কর্ম নাই, কোনো ব্যবসা বাণিজ্য নাই, বয়স্ক ভাতা নাই, বিধবা ভাতা নাই, প্রতিবন্ধী ভাতা নাই, দেশের অস্তিত্ব শেষ করে দিচ্ছে। ডাক্তার ইউনূস থাকলে বাংলাদেশে আরো ক্ষতি হবে। আজকে মানুষ দুঃখ লাগে, তারা তো আমার ভাই। দেশটা কার হাতত আছে? এদেরকে ব্যবহার করিয়ে এরা খায়, পুলিশকে ব্যবহার করিয়ে তারা খায়।
এদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে, এরা তো কেউ কেউ দেখে না। জনগণ এরা হইলো, এরা ধোকাবাজ, যা ভামতা দিয়া যারা খাইতে পারবে তারাই হলো এরা রাজনীতি করবে। এই দেশের ভালো রাজনীতি করতে দেবে না। সন্ত্রাস জঙ্গলিবাজ তারা করবে রাজনীতি। আমি জনগণের প্রতিনিধি, আমি তো একটা ভোটার, সেটা ঠিক আছে। আমি কোয়ালিটি দেখবো ভালো, যার প্রতিষ্ঠান ভালো দেখবো তাকে ভোট দেবো। কোনো ছাত্র কোনো চিকিৎসা হয়েছে? এই পুলিশ যে মারা গেছে, এই পুলিশের কোনো বিচার হয়েছে? তারা পুলিশকে ব্যবহার করে খায়, পুলিশকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। এই অর্ডার করে, এ তুমি কোথায়, এ ওখানে যাও, ডাঙান মারো। সে সন্ত্রাসী করবে আর পুলিশক পাঠিয়ে দেবে, সে সন্ত্রাসী করবে আর পুলিশক পাঠিয়ে দেবে। পুলিশক পাইছে, ইহুদি পাইছে, মংলু পাইছে পুলিশক। উনি থাকলে আরো দেশের ক্ষতি হবে। ডাক্তার ইউনূস থাকলে দেশের ক্ষতি হবে। ডাক্তার ইউনূস থাকলে বাংলাদেশে আরো ক্ষতি হবে। হ্যাঁ, কেমন ক্ষতি হবে এই যে বুঝতেছি। সারাদিন গাড়ি কর্ম নাই, কোনো ব্যবসা বাণিজ্য নাই, বয়স্ক ভাতা নাই, বিধবা ভাতা নাই, প্রতিবন্ধী ভাতা নাই, দেশের অস্তিত্ব শেষ করে দিছে। হ্যাঁ, সন্ত্রাস জঙ্গলিবাজ বাড়বে তো, ও আল্লাহ, হ্যাঁ, সন্ত্রাস জঙ্গলিবাজ বাড়বে তো আরো বেশি। হ্যাঁ।
আমি চাই সুন্দর একটা নির্বাচন হতে হবে, যাতে ভালোবাসা নির্বাচন, যাতে মানুষের আবেগ নির্বাচন, মানুষের স্বাধীন নির্বাচন। যেই নির্বাচন 16-17 বছর ধরে হইছে না, ওই নির্বাচনে আসায় মানুষের 16-17 বছর এবং ধৈর্যশীল আসলো যে আমরা স্বাধীন একটা নির্বাচন চাই, আমরা মনের আবেগ ভোট দিতে চাই, আমাদের যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এমন একটা নির্বাচন দিতে চাই। এটা 16-17 বছর ধরে মানুষ এটা আশা করেছে। যাক, ওই মানুষে আশা করতো যে আর নির্যাতন হয়েছে এই ভোট দেওয়ার জন্য এবং ভোট কেন্দ্রে যাওয়ার জন্য, ভোট কেন্দ্রে গিয়ে মানুষে ভোট দিতে পারছে না। তাই মানুষ এই এখন
দর্শক দেখলেন তো, আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। আর এক নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই আবারও বলে রাখছি, যদি আমাদের ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।